পূর্ব ত্রিপুরা সংক্রেক্ষিত আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী মনোনীত প্রার্থী শ্রী রাজম এর মনোনয়ন পত্র দাখিলকে কেন্দ্র করে আজকে যে বিশাল জনজমায়েত এই জমায়েতের মাননীয় সভাপতি মহাশয় বিরোধী দল নেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী মহাশয় আমাদের মাঝে উপস্থিত লোকপ্রিয় নেতা জাতি জনজাতির নেতা এই পূর্ব ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং মহাশয় সমাবেত কমরেড বন্ধুরা মায়েরা বোনেরা জাতীয় কংগ্রেসের নেতৃত্ব কর্মী ভাই বন্ধুরা শুধু এলাকা নাগরিক এই নির্বাচনটা বামফ্রন্ট আর কংগ্রেস সহ অন্যান্য শরিক দলের লড়াই বিজিবির বিরুদ্ধে তিপ্রামতার বিরুদ্ধেই শুধু না এই লড়াইটা আপনাদের লড়াই একজন ভারতীয় লড়াই একজন সত্যিকারের যারা দেশকে ভালোবাসেন যারা দেশের গণতন্ত্রের জন্য লড়াই দীর্ঘদিন করে যাচ্ছেন যারা সংবিধানকে সুরক্ষিত রাখতে চান তাদের বিরুদ্ধে ওই স্বৈরাচারী ওই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না যারা সংবিধানকে মানতে চায় না সাংবিধানিক ক্ষমতাগুলো গুলো কেড়ে নিতে চায় আপনাদের কাছ থেকে তাদের বিরুদ্ধে লড়াই এই লড়াইটা আমাদেরকে জিততে হবে ভারতীয় হিসেবে জিততে হবে ইন্ডিয়া জোটের কর্মীরা কর্মীদের হিসেবে জিততে হবে দেশটা রসা তোলে যাচ্ছে সর্বক্ষেত্রে আচ্ছা আমাকে বলুন এই নির্বাচনে এই বিজিবি স্লোগান কি বিকশিত ভারত তাই না কি আমাকে বোঝান যেই দেশে মোদি সাহেব বলেন যে বিজেপি সরকার আশি কোটি ভারতীয়কে বিনামূল্যে পাঁচ কেজি পাঁচ কেজি চাল কিংবা গম দিচ্ছে গর্ব করে বলে সেই বলেসিত ভারত কিভাবে হয় এত সংখ্যক গরিব যাদেরকে পাঁচ কিলো চাল কিংবা গম তোমাকে দিতে হচ্ছে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এটা তো ভিক্সিত ভারত যে স্লোগান সাথে বেমানা আজকে প্রত্যেকটি লোক যারা আপনারা আছেন যারা জন্ম নিচ্ছেন ঋণের বোঝ তাদের মাথায় হিসেবে জন্ম নিচ্ছে। সত্তর সালে বিভিন্ন সরকার কেন্দ্র রাজত্ব করেছে সর্বমোট সর্বমোট পঞ্চান্ন লক্ষ কোটি টাকার ঋণ করা হয়েছিল আর এই দুই এই দশ বছরে মোদীর জামানায় দুশো পাঁচ লক্ষ কোটি টাকার ঋণ এর বোঝা আপনার আমার ভারতীয়দের উপর তাই তো আজকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমাদের নাগালের বাইরে গরিবের নাগালের বাইরে সর্বক্ষেত্রে দাম হু হু করে বাড়ছে গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে পেট্রোল ডিজেল রান্না তেল ডাল সবকিছু জিনিসের দাম বেড়ে যাচ্ছে দাম ওষুধপত্র আয় একই জায়গায় রয়েছে কাজে এই সরকার জাতি জনজাতি গরিবদের বন্ধু না এই সরকার কিছু বড় লোকদের বন্ধু কর্পোরেট জগতের বন্ধু যে কর্পোরেট জগতের এক শতাংশ লোকের কাছে দেশের পঞ্চাশ এইভাবে দেশ চলতে পারে না ভারতবর্ষ সুনাম রয়েছে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই হিসেবে ভারতবর্ষের একটা সুনাম রয়েছে সেই সুনাম আজকে নেই আর আজকে আজকে আমেরিকা বলুন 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 ভারতবর্ষের যে গণতন্ত্র নির্বাচনে জেতার লক্ষ্যে দুজন মুখ্যমন্ত্রীকে জেলে পড়ে রাখা কংগ্রেস যাতে লড়াই না করতে পারে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা যারা প্রতিবাদ করবে তাদের পিছনে ইডি সিবিআই এটা গণতন্ত্রের পক্ষে সুখকর না তাই রাষ্ট্রসংঘ বলছে যে দেশের গণতন্ত্র ভারতবর্ষের গণতন্ত্র ক্ষেত্রে মেহে বাঁচাতে হবে আপনার আমাকে বেকারত্বের জ্বালা আজকে আরা কর্মসংস্থান নেই সরকারি দপ্তরগুলো শূন্য পদ সেন্ট্রাল কংফিকে শূন্য পদ পড়ে রয়েছে ফিল আপ করা কোন রাস্তা নেই অভিপ্রায় নেই তারা আজকে জানেন ভারতীয় জনতা পার্টি এসসি এবং এসটি বিরোধী এবার কেন সেটা প্রকাশিত হচ্ছে দেখুন এই যে দেশের রাষ্ট্রায়ত সংস্থাগুলো বলুন প্রফিট বডিগুলো বলুন যেমন রেল বলুন কয়লা বলুন এয়ারপ্যাট বলুন সবগুলো প্রাইভেটাইজেশন হচ্ছে স্বাভাবিকভাবে যখন প্রাইভেটাইজেশন হবে তখন রেলের মধ্যে এস সি এস ও ক্যাটাগরির লোকদের রিজার্ভেশন প্রথা থাকবে না সর্বক্ষেত্রে রিজার্ভেশন প্রথা থাকবে না এবং আর এস এস এবং বিজেপির চিন্তা ভাবনা এই যে তবুশিলি জাতি তবুশীল উপজাতি যারা সংরক্ষণের আওতার মধ্যে রয়েছে তাদের কাছ থেকে এই জিনিসটা কেড়ে নিতে হবে আজকে লড়াইটা কার বিরুদ্ধে আমি তিপ্রাসা জনগোষ্ঠীর কাছে জিজ্ঞেস করতে চাই আপনার আবার লড়াইটা এই রাজ্যে কি ভারতীয় জনতা পার্টির কোনো তিব্রাসার লোক ছিল না যে একজন ছত্তিশগড় থেকে ভাড়াটিয়া করা একজন মহিলাকে এনে প্রার্থী করতে হয়েছে কত বড় এরা এখন খবরের কাগজে কালকে দেখেছেন তো এখন আসল রহস্যটা আমরা বুঝতে পারছি যে আনারসের মধ্যে পদ্মফুল কিভাবে হয় আনারসের মধ্যে পদ্মফুলটা হলো এই কারণে বোন এবং বোনের জামাইকে বাঁচাতে হবে নিয়ে নাকি একটা খুন খুন হয়েছে হয়েছে যে তার স্ত্রী কেস করেছেন হাইকোর্টে বলছে এই যে যিনি প্রার্থী হলেন তার স্বামী তার স্বামীর তদন্ত নাকি পুলিশ সঠিকভাবে করেনি কাজে এরা দুজন সিবিআই নজরে রয়েছে এখন যিনি বলতেন থানসা যিনি বলতেন পয়লা জাতি উল্লা পার্টি যিনি বলতেন ওয়ান যিনি বলতেন নো কম্প্রোমাইজ যিনি বলতেন গ্রেটার টি যিনি বলতেন কনস্টিটিউশনাল সলিউশন দেখা গেল আলটিমেটলি যে বোন বোনের জামাইকে বাঁচাতে গিয়ে আমার যা খুশি না আমি জানি না আমার থানসার দরকার নাই আমার দরকার নাই আমার গেটার তিপ্রালেন্ড দরকার নাই কনস্টিটিউশন কমিশনের দরকার নাই আমার বোন বোন জামাই বাঁচাইতে হইব সব বই লেগেছে আপনাদেরকে সব উল্লেখ আপনার সব লাগে এদেরকে ভোট দেবেন এদেরকে ভোট দেবেন আপনারা আপনাদের সরলতা আপনাদের সরলতা এটাকে সুযোগ করে নানাভাবে সেন্টিমেন্টাল ইস্যু দিয়ে সিপিএম বলুন কংগ্রেস বলুন ইন্ডিয়া ভোট বলুন আমাদের কাছে ধর্ম বর্ণ জাত ঊর্ধ্বে আমাদের দেশ আগে আমরা ধর্মের নামে বিভাজন করতে জানি না আমরা পাহাড়ি বাঙালি বিভাজন করতে শিখিনি দরকার নেই নেই আমাদের তো যিনি এই সমস্ত উগ্র স্লোগান দিলেন এটা আমার বক্তব্য না ওই বিজেপির যে মিসকল বাবা সুনীল দেওদর উনি বলছেন ইয়ে বাঙালি ওর পাহাড়ি কে এক অবিশ্বাস কী কাজ করে প্রদ্যুৎ কিশোর দেব বর্মা অবিশ্বাসের একটা প্রাচীর তৈরি করতে চায় বর্মা আমরা তো আমি বাঙালি আমার কাছে বাঙালি তিপ্রাশা এক বাঙালিতে তিপ্রাসার বিরুদ্ধে লড়াই তিপ্রাশা বাঙালির বিরুদ্ধে লড়াই কে লাগিয়েছে রাজ্যে তার উদ্দেশ্য এটা শুধু ভোট পাওয়ার জন্য শুধু আপনাদের ব্যবহার করেছে এরা এদের মুখোশ খুলে পড়েছে করতে করতে হবে হবে এদেরকে দেশের নির্বাচনে আমাদের মনে কোনো সন্দেহ নেই ইন্ডিয়া জোট দিল্লির মস্তে এবার নির্বাচনে জয়লাভ করতে যাচ্ছে কোনো সন্দেহ রাখবেন না বুক চিতে লড়াই করুন কমরেড বুক চিতে লড়াই করুন কংগ্রেসের ভাই বন্ধুরা ভয় পাওয়ার কিছু নেই গণতন্ত্রকে আমাদের আগলে রাখতে হবে আমার সংবিধানকে বাঁচাতে হবে মানুষদের জন্য লড়াই করেছি করছি আমরা আমাদের শেষ শাহ শক্তি আমরা শপথ দিয়েছি যে জনগণের স্বার্থে লড়াই করে যাব কিছু চাই না বিনিময় মানুষের মুখে হাসি দেখতে চাই এই উদ্দেশ্যে নিয়েই আমরা নফরতকে বাজার মে মোহাম্মত কা যে দোকান যে রাহুল গান্ধী যে স্লোগান এই যে ঘৃণার পরিবেশ সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি ছিটিয়েছে ছড়িয়েছে সেটাকে আমরা অতিক্রম করব কিসে দিয়ে ভালোবাসার বিনিময়ে কাজে নফরতকে বাজার মে

আদিবাসী মায়েরা বোনেরা লম অনেক অনেক দূর থেকে কলসি করে মাথার মধ্যে বয়ে বয়ে আনতে হচ্ছে কোথায় যে জল জীবন মিশন স্বাস্থ্য বিপ্লব আজকে ভেঙ্গে চুরমার গ্রামীণ হাসপাতালে কোনো চিকিৎসা নেই প্রাইমারি হেলথ সেন্টারে কোনো চিকিৎসা নেই সাব ডিভিশন হাসপাতালে কোনো চিকিৎসা নেই প্রধান রেফারেল হাসপাতালে কোনো চিকিৎসা নেই মানুষ মুড়ি মুরগির মতো বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বর্তমানে রাজ্যে এদেরকে ভোট দেবেন লুটে ফুটে খাওয়ার জন্য কি হচ্ছে না খাওঙ্গা না কিছুকেও খানে দাউঙ্গা দেখলাম কি কোভিডের সময় জাস্ট একটা এক্সাম দিয়ে দেই ইঞ্জেকশন নিছিলেন না আপনারা করোনার সময় নিছিলেন না আমি তো ডাবল ডোজ দিছি অনে দে হে গিতা আমরা হত্যা কিছু ইঞ্জেকশন দেওয়াইয়া মাল খেয়ে কামাইল এই কোম্পানি গুলো থেকে মাল খেয়ে খাইল উত্তর দেন সবাই আমাদের গায়ে ভেজা ওষুধ ভেজা ওষুধ খাওয়াই টাকা করছে সর্বক্ষেত্রে আমরা আগে শুনতাম ইতিহাসে পড়েছি নেতাজি সুভাষ কি বলছিলেন মেরে কুম্ভ আমি তুমকার সাথে আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেব নেতাজি বলেননি আর এই বিজেপি নেতা কি কয় মুজে চান্দা দো আমি তোমক ধন্দা দৌগা মুজে চান্দা দেও মই তোমক ধন্দা দউঙ্গা ওর আগ চান্দা নেই দেতে হো তো ইবি ই ডি সি বি কা ফান্দা তুম ফান্দা মে ছুলাউঙ্গা এই তো নরেন্দ্র মোদী যে বলেছিল না খাওয়া না কিসি খানে দুঙ্গা ওই যে আস্তে আস্তে স্লোগান শুনছিলাম প্রথম দিক দিয়ে এক বন্ধু বলছিলেন আর নাই দরকার সুপ টাকা সরকার একদম কারে সব চোর এবং টাকা এবং চোর না এরা টাকা নির্লজ্জতার সাথে এরা ডাকাতি করে যাচ্ছে আমার আপনার সাথে এই দেশের সম্পদ উঠে নিচ্ছে এদেরকে ভোট দেবেন না ভুলেও না ভুলেও না এই যে কটা দিন রয়েছে আমাদের বিশ্বাস ত্রিপুরার দুটো আসন আমরা জিততে যাচ্ছি আগামী নির্বাচনে জেতান থানসা থানসা আমি ঠিক আছে তিপ্রাসা মানে তিপ্রাসাই তারপর তো আমি জিজ্ঞেস করতে পারি না এখানে মন্ত্রী মধ্যে যে যারা যারা মন্ত্রী হইছে তিবপ্রসাদ মধ্যে ঠিকা এটা হিসাব করেন সে কারা কারা মন্ত্রী এডিসির মধ্যে যে হইছে উনি মিষ্টা তো সাবস্ক্রাইব কটা সাবস্ক্রাইব বাদ আছে আর কটা সাবস্ক্রাইব বাদ গেছে এটা হিসাব করেন তো আপনারা যারা ত্রিপ্রসাদ কাজেই এদেরকে ভোট না যারা বাঙালিদের সাথে একটা লড়াই চায় লাগাতে চায় তাদেরকে ভোট দেবেন না আমি সম্প্রদায়ের কাছে এরা ষড়যন্ত্রকারী এদেরকে জেতানো মানে আগামী দিন এই রাজ্যে আবার নতুন করে দাঙ্গা বাঁধানোর চক্রান্ত হতে পারে বন্ধুরা অ্যালার্ট ভুলো এদেরকে ভোট দেবেন না এবং আমি এখানকে যারাই আমার সিপিএম কংগ্রেস কর্মীরা রয়েছে নেতারা রয়েছেন তাদের কাছে বলবো বাড়ি বাড়ি যান একশো শতাংশ ভোট ট্রান্সফার করতে হবে রাজেন্দ্র রিয়াং এর পক্ষে তাড়াতে আগে লড়াই লড়েছিলাম আমরা কংগ্রেস ভার্সেস সিপিএম কি কিসের লড়াই ব্যক্তিগত লড়াই না আমাদের মধ্যে অনেক বিল রয়েছে আমরা ধর্ম নিরপেক্ষ বামপন্থীরা ধর্ম নিরপেক্ষ আমরা সমাজতন্ত্রের পূজারে বামপন্থীরা সমাজতন্ত্রের পূজারী আমরা ধর্মের পক্ষে বলেছি সমাজতন্ত্র বলেছি আর হচ্ছে গণতন্ত্র বিশ্বাসী ডেমোক্রেটিক সেকুলার আমরা শক্তি আমাদের মধ্যে লড়াইটা ছিল কে ভালো কাজ করবে কোন সরকার ভালো মানুষের জন্য কিছু কাজ ছুটতে পারবে এনি তো লড়াই আর কিছু হ্যাঁ দেখলাম আজকে এক প্রার্থী বলছে ঝর্ণ দাস পাল দেবেন আপনার স্বামীর হ্যাঁ হয়েছে সিপিএম এর জামানায় কিছু কিছু ঘটনা ঘটেছে কংগ্রেসের জামানায় কিছু কিছু ঘটনা ঘটেছে সিপিএম নেতারাও বলে দেয়নি যা ওকে খুন করে আসো কংগ্রেস নেতারা বলে দেনি যা ওকে খুন করে আসো কিন্তু আজকে এই সমস্ত সমাজদ্রোহী খুনিরা কোথায় এরা কোথায় বিজেপি দলের নেতা বিজেপি দলের প্রধান উপপ্রধান মন্ডলের নেতৃত্ব যুব মোর্চার নেতৃত্ব বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব আমরা দলের মধ্যে না বামপন্থীদের না কংগ্রেস না আমাদের যে ত্রিপুর রাজ্যে যে আর্থিক দল আমাদের কনস্টিটিউন্ট দল নিয়ে আমাদের এই ইন্ডিয়া জোট এরাচ্ছে কোথাও সমাজদ্রোহী গুন্ডা পান্ডা হারমাদ আমাদের দলগুলো নেই কাজেই আমরা কাছে এসছি কেন দেশ থেকে বাঁচাতে হবে দেশের গণতন্ত্রকে ধরে রাখতে হবে এবং সংবিধানকে বাঁচাতে হবে এই লক্ষ্যে আমরা কাছাকাছি কাজে বন্ধুরা একশো শতাংশ ভোট ট্রান্সফার করতে হবে আমার বিশ্বাস আগামী নির্বাচনে সেটাই হতে যাচ্ছে এই রাজ্যে দুট দুটো আসন আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে আপনারা জয়ী করাবেন এই প্রত্যাশা রেখে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লড়াই করবেন এক ইঞ্চি জমি ছাড়বেন না পিছু হাঁটবেন না আর হ্যাঁ ভোটারদের কাছে অনুরোধ করব চুরি চাট্টা আমি করতে পারি ক্যামেরাম্যান প্রেসের বন্ধুদের কাছে বলবো আপনাদের সকলের কাছে বলবো ইলেকশনের দিন ইলেকশনের আগে প্রত্যেকে সকলের ক্যামেরা ভিডিওগ্রাফি করবেন বক্তিতে বাধা দেবে ভিডিওগ্রাফি করবেন দেন দেন নেত্রীর সঙ্গে যোগাযোগ করবেন কোথায় ভিডিওগ্রাফিটা পাঠাতে হয় কত কোন নাম্বারে যোগাযোগ করতে সব আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে প্রত্যেকটি ভোটার অ্যালার্ট থাকতে হবে সকাল সকাল গিয়ে ভোট লাইন ধরুন ভোট প্রদান করবেন এবং ভোট প্রদান করে বাড়ি ফিরবেন না পাহারা দেবেন একটা দিন গণতন্ত্রের জন্য সংবিধান রক্ষার্থে আপনারা ভোটে প্রহর হিসেবে আপনারা কাজ করবেন এই প্রত্যাশা রেখে সকলকে আমার সংগ্রাম অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি